প্রশ্ন করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একজনকে যে হত্যা করা হয়েছে, সে কি ইসলামী শরিয়া অনুযায়ী শহীদ হয়েছে কিনা? ভাই প্রশ্ন করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভাইকে অত্যাচার করে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ওই ভাই কি শহীদ হয়েছেন কিনা? দেখেন ভাই, বিষয়টি অত্যন্ত মর্মান্তিক এবং খুবই দুঃখজনক একটি ঘটনা তারা ঘটিয়েছে। প্রথমত, শহীদ হয়েছে কিনা সেটা অবশ্যই ইসলামী শরিয়া অনুযায়ী, যেহেতু মুসলমান, তিনি শহীদ হয়েছেন। তবে বিষয়টি অত্যন্ত হৃদয় বিদারক এবং কষ্টদায়ক। প্রথমত, তাকে কেন হত্যা করা হয়েছে? বলা হলো যে সে নাকি চুরি করেছে। চুরি করেছে এর কোনো প্রমাণও মিলেনি, কোনো সাক্ষ্য পাওয়া যায়নি, তারা ধারণা করেছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি সন্দেহ করা থেকে বাঁচো, অন্যকে সন্দেহ করো না। ইন্না বা'দায যন্নি ইসমুন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ সন্দেহ বা অধিকাংশ ধারণা করা এগুলা পাপ তথা ভুল হয়ে থাকে এবং এই ভুলের মাধ্যমে আমাদের পাপ হয়ে থাকে, কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাজাসসাসু, আর তোমরা এমন হইও না যে তোমরা একজনের পিছে গোয়েন্দা হিসেবে তোমরা লেগে থাকবে। হ্যাঁ, যদি তার অপরাধ তোমরা চিহ্নিত করতে চাও তাইলে তোমরা তার পিছনে লেগে থেকে তার অপরাধটা বের করতে পারো, কিন্তু নিশ্চিত হওয়া ছাড়া তাকে কোনোভাবেই মারা আমাদের জন্য সঠিক হয়নি, আমরা তাকে মারতে পারি না। দ্বিতীয় কথা হলো, ইসলামে কেউ যদি চুরি করেও ইসলামে কোনো অনুমতি নেই যে চুরির কারণে তাকে হত্যা করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, এমন কোনো ইসলামে নিয়ম নীতি নেই। ইসলামের সুনির্দিষ্ট কিছু নীতিমালা আছে। 3 নম্বরে, যে হত্যা করেছে তার কি শাস্তি হতে পারে? দেখেন ভাই, তার শাস্তি হলো তাকে একবারে হত্যা করে ফেলা। তিরমিজি শরীফের 3029 নম্বর হাদিস, ইয়াজিউল মাকতুলু বিল কাতিলি ইয়াউমাল কিয়ামাতি নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, যে কিয়ামতের ময়দানে হত্যাকারী ব্যক্তি এমন অবস্থায় উপস্থিত হবে, নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, যে হত্যা যাকে করেছে হত্যাকৃতের মাথা হত্যাকারীর হাতে থাকবে। ওয়া আউদাজুহু তাশখাসু দামান, এবং তার মাথা থেকে রক্ত পড়তে থাকবে। ইয়াকুলু ইয়া রব্বি হাযা কাতালানি, আর হত্যাকারীর মাথা তার হাত থেকে বলতে থাকবে আল্লাহ তাআলার কাছে, হে আমার প্রতিপালক, হাযা কাতালানি, এই লোক আমাকে হত্যা করেছে। হাত্তা ইউদনিয়াহু মিনাল আরশি, এমনকি তাকে আল্লাহ তাআলার আরশের সামনে পর্যন্ত নিয়ে যাওয়া হবে। ক্বালা ফাযাকারু লিইবনি আব্বাস আত-তাওবাতা, লোকেরা এই কথা শুনে ইবনে আব্বাসকে এই হত্যাকারী তাওবা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, যে হত্যা করে ফেলেছে তার তওবা করার পদ্ধতি কি, যে ইচ্ছাকৃত হত্যা করেছে। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতালা হাযিহিল আয়াতু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুন নিসার এই আয়াতটা তেলাওয়াত করলেন। ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার বিনিময় তার প্রতিদান হইল জাহান্নাম হওয়া, সেখানে সে চিরকাল থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা তার উপর অভিশাপ দেন, ক্রোধান্বিত হন, রাগান্বিত হন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর তার জন্য প্রস্তুত করে রেখেছেন বিরাট এক আযাব। তার শাস্তি একমাত্র, কেবলমাত্র, শুধুই মাত্র তাকে হত্যা করতে হবে, এছাড়া অন্য কোনো তওবার মাধ্যমে হত্যাকারী ব্যক্তি মাফ পেতে পারে না। অতএব আমরা আশা করি ইসলামী শরিয়া অনুযায়ী আল্লাহ তাআলা বলতেছেন, আল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। যে কাউকে আঘাত করে হত্যা করেছে তাকে যেন আঘাত করে হত্যা করা হয়, যেইভাবে কেউ কারো চোখ নষ্ট করেছে তাকে যেন চোখ নষ্ট করে বদলা দিয়ে দেওয়া হয়, কেউ কারো কান কেটেছে তার কান কেটে বদলা দেওয়া হয়, গলা কেটেছে তার গলা কেটে বদলা দিয়ে দেওয়া হয়, কেউ কাকে পিটিয়ে হত্যা করেছে, যে যাকে পিটিয়ে হত্যা করেছে ওই হত্যাকারীকেও ওইরকম ভাবে পিটিয়ে হত্যা করতে হবে। এটাই কোরআনের বিধান। আর যদি কোরআনের বিধান বাস্তবায়ন করা হয় ইনশাআল্লাহুল আজিজ, এই ধরনের অপ্রীতিকর ঘটনা, এই ধরনের আকস্মিক ঘটনা, এই ধরনের মর্মান্তিক ঘটনা আর আমরা দেখতে হবে না, এবং আমাদের দেশে এবং সমাজের মধ্যে আল্লাহ তাআলা শান্তি কায়েম করে দিবেন।